নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি আজ পরবর্তী ভিডিও নিয়ে। আজ আমি এই ভিডিওতে আলোচনা করব আঙুলের দৈর্ঘ্য ও গ্রহের প্রভাব নিয়ে। এর পাশাপাশি আঙুলের পর্বাদির দৈর্ঘ্য নিয়েও আলোচনা করব। হাতের আঙুলের মধ্যে শনির আঙুলটি সর্বাপেক্ষা দীর্ঘ হওয়া স্বাভাবিক। বৃহস্পতি ও রবির আঙুল সচরাচর সমদৈর্ঘ্যযুক্ত হয়ে থাকে, মানে সমান আর কি, সমান সমান হয়ে থাকে প্রায়। রবি ও বৃহস্পতি আঙুলের মধ্যে যে আঙুলটি বেশি লম্বা হয়, জাতকের মধ্যে সেই গ্রহগত বৈশিষ্ট্যও বেশি থাকবে। আঙুলসমূহের অবস্থান দৈর্ঘ্যের সঙ্গে অগ্রভাগ সমূহের বৈশিষ্ট্য অনুযায়ী বিচার করতে হবে। শনি প্রভাবাধীন ব্যক্তিগণ সর্বাপেক্ষা লম্বা হয়ে থাকেন। বুধ প্রভাবাধীন ব্যক্তিগণ সর্বাপেক্ষা খর্বাকায় হয়ে থাকে। সেই কারণে শনির আঙুলটি অপর অপর আঙুল অপেক্ষা বেশি লম্বা এবং বুধের আঙুলটি অপরাপর আঙুল অপেক্ষা দৈর্ঘ্যে ছোট হয়ে থাকে। বুধের আঙুলটি স্বাভাবিক লম্বা হলে রবির আঙুলের প্রথম গাঁট পর্যন্ত লম্বা হবে। বুধের আঙুলটি যদি লম্বায় রবির প্রথম গাঁটটি ছাড়িয়ে যায়, তবে বুঝতে হবে যে উক্ত ব্যক্তির মধ্যে বুধের প্রভাব প্রবল। যদি বৃহস্পতির আঙুলটি স্বাভাবিক লম্বা হয়, তবে বুঝতে হবে যে উক্ত জাতকের মধ্যে বৃহস্পতির স্বাভাবিক বৈশিষ্ট্য বিদ্যমান। যদি বৃহস্পতির আঙুলটি স্বাভাবিক মাপ অপেক্ষা আরও বেশি লম্বা হয়, তবে বুঝতে হবে উক্ত জাতকের মানে ওই জাতকের মধ্যে বৃহস্পতি গ্রহগত বৈশিষ্ট্য স্বাভাবিক অপেক্ষা অনেক বেশি বিদ্যমান। আর যদি বৃহস্পতির আঙুলটি স্বাভাবিক পরিমাণ অপেক্ষা দৈর্ঘ্য ছোট হয়, তবে উক্ত জাতকের মধ্যে বৃহস্পতির অগ্রগত বৈশিষ্ট্যের অভাব বিদ্যমান। এরূপ বিবেচনা করতে হবে। এই নিয়ম অন্যান্য আঙুলের ক্ষেত্রেও প্রযোজ্য, অর্থাৎ প্রয়োজন। এবং কে কী গ্রহ প্রভাবাধীন অন্যভাবে বিচার করতে সম্ভব না হলে আঙুলের দৈর্ঘ্য থেকে বৃহস্পতি, শনি, রবি ও বুধের গ্রহের প্রভাব নিরূপণ করা সম্ভব। এবার আলোচনা করব আঙুলের পর্বাদির যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য নিয়ে। আঙুলের যে প্রথম পর্ব, যেটা আঙুলের মাথার অংশ, যে হাতের ছবিটি আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিওতে। এই যে হাতটি দেখতে পাচ্ছেন, এই হাতের যে প্রথম গাঁটগুলি রয়েছে এর ওপরের অংশটা হচ্ছে প্রথম পর্ব। এখন এই বিষয় নিয়ে আলোচনা করছি এখন। যদি আঙুলের প্রথম পর্বটি তুলনামূলকভাবে বেশি লম্বা হয় বা বেশি দৈর্ঘ্যে বড় হয়, ঠিক আছে, অন্য গাঁটগুলির থেকে, অন্য গাঁটের পর্বগুলির থেকে বেশি দৈর্ঘ্যে লম্বা হয়, তবে আঙুল সম্পর্কিত বৃহস্পতি, শনি, রবি ও বুধের আঙুল গ্রহগত বৈশিষ্ট্য উক্ত জাতকের মানসিকতার ক্ষেত্রেই বিশেষভাবে প্রতিফলিত হবে। কারণ সকল আঙুলের প্রথম পর্বই ব্যক্তিবিশেষের মানসিকতার প্রতীক। প্রথম পর্বটি যত বেশি লম্বা হবে, গ্রহগত গুণাবলী মানসিক ক্ষেত্রে তত বেশি বিকাশ লাভ করবে। এটা গেল আঙুলের প্রথম পর্বের দৈর্ঘ্যের বিচার। এবার প্রথম পর্বটি যদি দৈর্ঘ্যে অপেক্ষাকৃত ছোট হয়, তখন যেটা হবে, তাহলে ওই আঙুলের সঙ্গে সম্পর্কিত গ্রহগত গুণাবলী ওই ব্যক্তির মানসিকতার ক্ষেত্রে কম প্রতিফলিত হবে। এবার আলোচনা করব যদি কোনো আঙুলের দ্বিতীয় পর্বটি বড় হয় দৈর্ঘ্যে সর্বাপেক্ষা লম্বা। এই যে ছবিটা, এই ছবিটা হচ্ছে একটি হাতের ছবি। এখানের যে দ্বিতীয় পর্ব রয়েছে সেটা অন্য ওই প্রথম পর্বের আঙুলের অপেক্ষায় গাঁটগুলি বড় আছে দ্বিতীয় পর্বের। এই বিষয় নিয়ে আলোচনা করব। আঙুলের সম্পর্কিত গ্রহগত গুণাবলী উক্ত ব্যক্তি অর্থাৎ ওই ব্যক্তির ক্ষেত্রে ব্যবহারিক বা ব্যবসায়িক দিকে বিশেষভাবে প্রযুক্ত হবে এবং অর্থকারী দিক থেকে উক্ত জাতক অর্থাৎ ওই জাতক অপেক্ষাকৃত বেশি লাভবান বা সফল হবেন। কারণ যে কোনো আঙুলের দ্বিতীয় পর্ব ব্যবহারিক জগতের প্রতীক। অতএব যে কোনো আঙুলের দ্বিতীয় পর্ব অপেক্ষাকৃত লম্বা হওয়ার অর্থ গ্রহগত গুণাগুণ অর্থনৈতিক দিক থেকে বিশেষ সাফল্য লাভ দেয়। এবার আঙুলের তৃতীয় পর্ব সম্পর্কে আলোচনা করব। আঙুলের তৃতীয় পর্বটি যদি অপেক্ষাকৃত সবল হয়, মানে সব দেখে মনে হয় যেন অপেক্ষাকৃত সবল রয়েছে, তবে ওই ব্যক্তির মধ্যে ওই আঙুল সম্পর্কিত গ্রহগত বৈশিষ্ট্য জৈবিক দিকে বিশেষভাবে প্রকাশ পাবে।
যদি কোনো আঙুলের তৃতীয় পর্ব প্রথম ও দ্বিতীয় পর্ব অপেক্ষা বেশি লম্বা এবং পুষ্ট পরিলক্ষিত হয়, তবে জৈবিক বৃত্তি চরিতার্থ করার জন্য বা দৈহিক আনন্দ লাভের জন্য ওই জাতক বিশেষভাবে তৎপর হবেন। যদি তৃতীয় পর্বাদি অত্যাধিক পুষ্ট হয়, তবে উক্ত ব্যক্তি আহার ও পানীয় আহার ও পানির প্রতি বিশেষভাবে আসক্ত হবেন। যদি এতৎসঙ্গে প্রথম পর্বটি স্বাভাবিক অপেক্ষায় দৈর্ঘ্যে ছোট হয়, তবে উক্ত ব্যক্তি পর্যাপ্ত অর্থ লাভ করে আহার ও পানির প্রতি এত আসক্ত হবেন যে মানসিক দিকের কথা মোটেই ভাববেন না। তৃতীয় পর্বাদি যত বেশি পুষ্ট হবে, ব্যক্তিটিও দৈহিক আনন্দের প্রতি তত বেশি আসক্ত হবেন। ওই ব্যক্তি বৃহস্পতি বা মঙ্গল প্রভাবাধীন হলে মানুষটি খুব বেশি পরিমাণে আহার করবেন। যদি কোনো আঙুলের তৃতীয় পর্ব বিশেষ পুষ্ট না হয়, কোমর সদৃশ হয়, তবে জাতক বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন খাবেন, কিন্তু খাওয়ার জন্যে বাঁচবেন না। এই যে হাতটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একজন কোমর সাদৃশ্য ব্যক্তির হাত। এর তৃতীয় পর্বটি ফলো করুন, এখানে দেখতে পাচ্ছেন। এই ধরনের লোক তার গ্রহগত বৈশিষ্ট্য মানসিক বা ব্যবহারিক দিকে প্রয়োগ করবেন, কেবলমাত্র জৈবিক তাড়না চরিতার্থ করার জন্য নয়। এরা অর্থের প্রতিও তেমন লোলুপ হবেন না, তবে প্রয়োজনীয় অর্থ লাভের জন্য অবশ্যই সচেষ্ট হবেন। টাকা পয়সা তিনি জলের মতোই ব্যয় করবেন। এই ধরনের লোক অনুসন্ধিৎসু হবেন এবং তদন্তকারী হবেন। কিন্তু যদি আঙুলসমূহ বিশেষ লম্বা হয় এবং ফাঁকগুলো বড় হয়, তবে ওই ব্যক্তি তদন্তকারী না হয়ে কেবলমাত্র সাধারণভাবে অনুসন্ধিৎসু হবেন। প্রত্যেক ব্যাপারেই তিনি নাক গলাতে চাইবেন। এটি গেল আঙুলের পর্বাদি নিয়ে বিচার সংক্রান্ত আলোচনা। ভিডিওটা এখানেই শেষ করছি আজ। নেক্সট ভিডিওতে মসৃণ আঙুল নিয়ে আলোচনা করব। নমস্কার।